ঘরোয়া রান্না উইথ ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজ অষ্টমী স্পেশাল ছোলার ডালের কচুরি বানিয়ে দেখাবো। আর এই ছোলার ডালের কচুরি আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই ছোলার ডালের কচুরি আপনারা সকালে বা বিকেলে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য সবার প্রথমে এখানে আমি এক বাটি ছোলার ডাল নিয়েছি। এই বাটি মেপেই এক বাটি নিয়েছি, দিয়ে 6 থেকে 7 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে জল দিয়ে দেব। জল দিয়ে দেওয়ার পর লবণ দিয়ে দেব। দিয়ে এটা সেদ্ধ হতে বসিয়ে দেব। সেদ্ধ হওয়ার জন্য বসিয়ে দিয়েছি। এটা সেদ্ধ হতে থাক। ততক্ষণে অপর দিকে একটা পাত্রের মধ্যে 2 কাপ আটা নিয়ে নেব। এটা আমি আটা দিয়েই বানাতে চাইছি, আপনারা চাইলে ময়দা দিয়েও করে নিতে পারবেন। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, কালো জিরা, আর দিয়ে দিচ্ছি জোয়ান। দু হাত দিয়ে দলে এইভাবে দিয়ে দেব। আর দিয়ে দেব সাদা তেল 2 চামচ মতো। দিয়ে দেওয়ার পর সব কিছু ভালো করে মিশিয়ে নেব। কিছুক্ষণ এইভাবেই মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে হাফ চা চামচেরও কম বেকিং সোডা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আবারও ভালো করে সব কিছু মিশিয়ে নেব। ভালো করে মেশাতে হবে। এখানে দেখুন খুব সুন্দরভাবে মেশানো হয়ে গিয়েছে। এইভাবে আটা মুঠো করা যাচ্ছে, তার মানে আটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গিয়েছে। তারপরে এর মধ্যে অল্প অল্প জল দেব আর আটা মেখে নেব। লুচি যেইভাবে বানাই ঠিক সেইভাবে আটাটা মেখে নেব। মাখা হয়ে গিয়েছে। ওপর থেকে সাদা তেল দিয়ে দেব। সাদা তেল দিয়ে দেওয়ার পর আটার চারপাশে লাগিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এটা ঢাকা দিয়ে রাখবো 30 মিনিট। এটা রেস্টে থাক। এদিকে দেখুন ছোলার ডাল সেদ্ধ হয়ে গিয়েছে। এইভাবে সেদ্ধ করে নিতে হবে। হাত দিয়ে টিপলে ঠিক দানা দানা মতো থাকবে। সেই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এটা ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর এটা ঠান্ডা হতে দেব। ছোলার ডাল পুরোপুরিভাবে ঠান্ডা হয়ে গিয়েছে। দিয়ে এটা মিক্সির জারের মধ্যে দিয়ে দেব।
মিক্সির জারের মধ্যে দিয়ে দেওয়ার পর এটা বেটে নেব। জল না দিয়েই কিন্তু এটা বাটতে হবে। বেটে নেওয়া হয়ে গিয়েছে, দিয়ে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে নেওয়ার পর এর মধ্যে কিছু মশলা অ্যাড করব, তার জন্য এখানে দিয়ে দিচ্ছি ছোট চামচের 2 চামচ চিনি গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, এলাচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। সামান্য লবণই দিলাম, আর দিলাম ভাজা জিরা গুঁড়ো। দিয়ে দেওয়ার পর সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। সুন্দরভাবে এটা মিশিয়ে নেওয়া হয়ে গেলে অপর দিকে দেখুন 30 মিনিট হয়ে গিয়েছে, আটা মাখিয়ে রেখেছিলাম, ঢাকনা সরিয়ে দিয়ে আবারও আটা ভালো করে মথে নেব। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। এখানে দেখুন খুব সুন্দরভাবে আটা মুথে নেওয়া হয়ে গিয়েছে। দিয়ে এই আটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। লুচি করার জন্য যেরকম আমরা লেচি কাটি তার থেকে একটু বড় সাইজের লেচি কেটে নিতে হবে। কেটে নেওয়ার পর এগুলো খুব সুন্দরভাবে গোল গোল করে নেব। গোল গোল করে নেওয়া হয়ে গিয়েছে। দিয়ে এটার মধ্যে হাতের মধ্যে আটা নেব। আটা নিয়ে এইভাবে বাটির মতো করে নেব। করে নেওয়ার পর এর মধ্যে ডালের মিশ্রণ দিয়ে দেব। ভালো করে এইভাবে চামচের সাহায্যে চেপে দিতে হবে। দিয়ে দেওয়ার পর হাতের মধ্যে আবারও আটা লাগিয়ে নেব। লাগিয়ে দেওয়ার পর এইভাবে এই আটার মুখটা বন্ধ করে দেব। বন্ধ করে দেওয়ার পর আবারও হাতের মধ্যে আটা লাগিয়ে দেওয়ার পর এই লেচির চারদিকটাতে লাগিয়ে দেব। লাগিয়ে দেওয়ার পর এই হাতের সাহায্যেই কিন্তু এটা গোল করে নেব। আপনারা চাইলে এটা বেলে নিতে পারেন, আমি এখানে বেলছি না, হাতের সাহায্যেই কিন্তু গোল করে নিচ্ছি। এইভাবে বাকি মিশ্রণ থেকেও কচুরিগুলো বানিয়ে নেব। এখানে দেখুন সমস্ত লেচি থেকে কচুরিগুলো বানিয়ে নিয়েছি। দিয়ে এগুলো ভেজে নেব। ভেজে নেওয়ার জন্য কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেল হালকা গরম হয়ে এলে এর মধ্যে একটা ছোলার ডালের কচুরি দিয়ে দেব। মিডিয়াম ফ্লেমে এই কচুরি ভেজে নেব। দুই দিকে উল্টে পাল্টে এইভাবে ভেজে নিতে হবে। এখানে দেখুন কচুরিটা উল্টে পাল্টে এইভাবে ভেজে নিচ্ছি, আর ওপরটাতে আলতো হাতে চাপ দিয়ে দিয়ে কচুরি ভেজে নেব।
কচুরির কালারটা হালকা লাল হয়ে এসছে। এই পর্যায়ে এটা তেল থেকে ছেঁকে তুলে নেব। এইভাবে বাকি কচুরিগুলোও ভেজে তুলে নেব। খুব সহজেই আপনারাও এইভাবে অষ্টমীর দিনে ছোলার ডালের কচুরি বানিয়ে নিতে পারবেন। আমার এই রেসিপি আপনাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন আর কমেন্টে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।